কেমন আছেন বন্ধুরা? আজকে সকালে খুবই ভারাক্রান্ত হৃদয়ে খুবই খারাপ একটি খবর নিয়ে আপনাদের সামনে আসতে বাধ্য হলাম। আজকে আমাদের এই এলাকার বাইরা গোদারাঘাট, মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানায় বাইরা গোদারাঘাটে সকালে বাবা মেয়ে গোসল করতে গিয়ে নিখোঁজ হয়েছে। মেয়ে ভেসে যাচ্ছিল, মেয়েকে বাঁচাতে গিয়ে বাবা সহ দুজনই স্রোতের টানে ভেসে যায় এবং এখন পর্যন্ত তারা নিখোঁজ আছে। দেখতে পাচ্ছেন বাইরা নদীর ঘাটে স্বজনদের আহাজারি, স্বজনরা কান্নাকাটি করতেছে। শত শত মানুষ ভিড় জমিয়েছে বাইরা গোদারাঘাটে, বাইরা খেয়াঘাট বলে। তো খুবই ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে আসলাম। দেখতে পাচ্ছেন জেলেরা সবাই মিলে খোঁজাখুঁজি করতেছে পানির মধ্যে। জানি না তাদের ভাগ্যে কি আছে, হয়তোবা তারা এখন আর বেঁচে নেই। ভোরবেলা তারা গোসল করতে বাবা মেয়ে নদীর ঘাটে আসে এবং এক সময় গোসল করতে করতে এক সময় নদীর স্রোতে মেয়ে ভেসে যাচ্ছিল, পরে বাবা তাকে বাঁচাতে গিয়ে দুজনেই ভেসে যায়। তারপর থেকে তারা নিখোঁজ আছে। তারপর মাইকিং করার পর এলাকাবাসী সহ সবাই নদীর ঘাটে চলে আসে খোঁজাখুঁজি করার জন্য। এখনও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। স্থানীয় জেলেরা, স্থানীয় ছেলেপেলেরা সবাই খুঁজতেছে নদীর দুই পাশে। দেখতেই পাচ্ছেন আপনারা, অসংখ্য মানুষ নদীর দুই পাশে ভিড় জমিয়েছে। কার মৃত্যু কখন যে আসে কেউ বলতে পারে না। দেখতেই পাচ্ছেন খুব বেশি পানি নয় নদীটিতে, তারপরও বাবা মেয়ে এভাবে নদীর মাঝে হারিয়ে গেল। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসছে, তারাও খোঁজাখুঁজি করবে, তারা প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন স্থানীয় জেলেরা খোঁজাখুঁজি করতেছে সবাই, যদি তাদের খুঁজে পাওয়া যায়। হয়তোবা তারা বেঁচে নেই এখন, তাদের লাশটুকু হয়তোবা পাওয়া যাবে। স্বজনরা সেই লাশের অপেক্ষাতে আছেন। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, যেন লাশটি তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোক চলে আসছে। তারা প্রস্তুতি নিচ্ছে নদীতে ড্রাইভ দেওয়ার জন্য। তারা খোঁজাখুঁজি করবে সমস্ত নদী, যে করেই হোক তাদের লাশগুলো খুঁজে বের করবে তারা। ফায়ার সার্ভিসের কর্মীগণ তারা বোটের নৌকার মধ্যে তাদের অক্সিজেন সিলিন্ডার নিয়ে নিল। তারা সাময়িক প্রস্তুতি নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন তাদের সরঞ্জাম। আস্তে আস্তে তারা নৌকায় উঠতেছে। রশি সহ যাবতীয় সরঞ্জাম তারা নিয়ে নিল নৌকার মধ্যে। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের অকুতোভয় কর্মীরা অক্সিজেন সিলিন্ডার তাদের পিছনে বেঁধে নিল। দুজন ডুবুরি নামবে লাশগুলো খুঁজে বের করার জন্য। দেখতে পাচ্ছেন তারা ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে ফেলেছে। কিছুক্ষণের মধ্যেই তারা নদীতে নেমে পড়বে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, আর সমস্ত আপডেট নিতে আমাদের পেজের সাথেই থাকুন। কিছুক্ষণের মধ্যেই তারা নেমে পড়বে নদীর মধ্যে। ফায়ার সার্ভিসের সমস্ত লোকজন এখানে এসে পড়েছেন। নিজে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারা মাঝ নদীতে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই তারা নদীতে ড্রাইভ করবে। সমস্ত প্রস্তুতি সেরে নিচ্ছেন তারা নদীতে ড্রাইভ করার জন্য। জানেন এটা খুবই রিস্কি একটি কাজ, তো অনেক সাবধানতা অবলম্বন করতে হয় তাদের। দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তেই নদীতে ড্রাইভ করবে। সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করেছেন তারা। দুজন ডুবুরি নদীতে নামবে, তারপর আস্তে আস্তে তারা উঠে আসলে আবার দুজন নামবে। এখনই ড্রাইভ দিবে দুজন ডুবুরি। লাশগুলো যত দ্রুত সম্ভব খুঁজে বের করা হবে। যদিও তাদের বলা যাচ্ছে না, হয়তোবা তারা বেঁচে নেই, যেহেতু সকালবেলা তারা গোসল করতে নেমেছিল ভোরবেলা, তা এখন অনেক বেলা হয়ে গেছে। তাদের বেঁচে থাকার আশা খুবই কম।
5-10 মিনিট পরে উঠে তাহলে ওই ঘাটে বসা, ঘাটে বসা লাগবে।
সামগ্রিক তারা প্রস্তুতি নিয়ে ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করেছে তারা। কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বে নদীতে। আমাদের ফায়ার সার্ভিসের ডুবুরি দল অত্যন্ত দক্ষ একটি দল, তারা কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বে। ওই যে দেখলেন নেমে পড়লো তারা, এখন খোঁজাখুঁজি করবে সমস্ত নদীতে। তাদের সাথে রশি বাঁধা আছে, তো কোনো রকম সংকেত পেলেই রশি টানবে তারা, সংকেত দিবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের রেস্কিউ করবে। দেখতে পাচ্ছেন খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে নদীর তলদেশে। তারা অলরেডি খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে।
ওই যে বুরবুর করে, ওই যে বুরবুর করে, ওই যে বুরবুর করে।
নদীতে অনেক স্রোত দেখা যায় না, আসলে পানিতে অনেক স্রোত রয়েছে, যার কারণে তো বাবা মেয়ে ভেসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একজন ডুবুরি উপরে উঠে আসলো, আর কোনো কিছুতে একটু অসুবিধা হচ্ছে মনে হয়, এই জন্য তিনি আবার প্রিপেয়ার হলে পুনরায় আবার নামবেন। কোনো একটা কিছু প্রবলেম হচ্ছে। কিছুক্ষণ পর তিনি আবার নামবেন। আরেকজন অলরেডি খোঁজাখুঁজি করতেছে পানির নিচে। এখন আবার নতুন দুইজন পানির নিচে যাচ্ছে, দেখছেন পুরোনো দুজন চলে আসছে। এখন আবার নতুন দুইজন খোঁজাখুঁজি করবে সমস্ত এরিয়া। তারা যে করেই হোক তারা লাশগুলো খুঁজে বের করবে, এটাই তাদের কর্তব্য। তো পরবর্তী আপডেট পেতে সাথেই।